পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পক চ অবকীর্ণে চ হু ফট সাহা। Good morning YouTube, thank you, I love you. আজ আমার ছোটো ছেলের জন্মদিন। উঠেছি অনেকক্ষণ, অনেকক্ষণ মানে অনেকক্ষণ। প্রথমে উঠেই যে আমি আমার কাজ শুরু করি তা কিন্তু নয়, আর এটা করাও আমাদের উচিত নয়। বেশ কিছুক্ষণ বিছানায় থাকি, কিছু প্রাণায়াম করি। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম, প্রভাতে কর দর্শনম। ঠাকুর ঘরে সব গোছানো হয়ে গেছে, পুজো পাঠ করব, ছাদের গাছে জল দেবো, তারপর রান্না বসাবো। এই যে ফুল এখানে সব রেডি করে রেখে দিয়েছি, দুব্বটা শুকিয়ে যাবে বলে। ধান পুজো করার পর এখান থেকে চন্দন নিয়ে নেব। এখানে আমার তুলসী, সবই তো আমার বাড়ির তুলসী পাতা রেডি। এখানে আমার শিব ঠাকুরকে চান করানো হয়ে গেছে। তাহলে এবার পুজোটা স্টার্ট করে দিই। রবিবার ঘুগনি, পাও, চা। পায়েসটা সবার প্রথম বসিয়ে দিয়েছি, পায়েসটা এবার নেমে এসেছে। আর এদিকে মালাইকারিটা তৈরি করছি। আর ভাজাগুলো মোটামুটি হয়েছে, পাঁচটা ভাজা, মাছটা বেদত্রী এসে ভাজবে। আমি খানিকটা করে এলাম, কিছু কিছু জিনিস পায়েস ফায়েস কিছুটা করে এসেছি। এবার সেকেন্ড চিফ কুকের পর এবার সেকেন্ড কুক যাবে। আমরা দুজনে মিলেই এখন বড় বড় কাজ উদ্ধার করে দিচ্ছি। ঠিক আছে, যা তুই এবার খানিকটা করে নে, আমার হয়ে গেছে। ব্যাস। রে এত তেলে কি করছি রে?
হ্যাঁ হ্যাঁ, আজকে স্পেশাল রান্না, তেলে তেল তো দিতেই হবে আজকে, কিছু করার নেই।
ও আজকে আর হবে না বল। ও না, আমি ভাবছি যে তুই তরকারিটা করছিস, ও মাছ ভাজছিস।
না না না, মাছ ভাজছি।
তোর পরি ভালো, তোর ভালো বুদ্ধি বার করেছিস। হ্যাঁ হ্যাঁ, গুড।
কড়াই কড়াইতে দিলে না, কড়াইতে এই তেলটা না বেশ ডুবে ডুবে ভাজা হবে, ডিপ ফ্রাই তাড়াতাড়ি হয়ে যায়।
আজকে অনুষ্ঠান বাড়ি, আজকে এরকম করেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কড়াইতে ডিপ ফ্রাই করে ভালো করে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায় অনেকগুলো।
রানী দিদিজান দই কাতলা করছেন এখন, করে নি। এখানে মালাইকারি হয়ে গেছে।
বাবা বড় কড়াটা একটু পাততে হবে আজকে, সেই বড়।
তুই এতটাই লম্বা।
দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মা ধুয়ে দাও।
হুম হুম, এই তো। হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি, দে। কত করবে, অফিস ফফিস তো পরিষ্কার করেই আছে। এনে
দাও দাও দাও।
বাবরে কি ভারী, প্রচন্ড ভারী,
মাই গড, এ একে এখন এখানে রাখা যাবে না, দাঁড়াও দাঁড়াও, এটাকে চেয়ারে রাখি, একটু বাদে আমি নেব।
কি অন্ধকার হয়ে গেল দেখ, আবার মেঘলা। হ্যাঁ এটা ঢুকিয়ে রেখে দে।
ভালো হয়েছে, গরম লাগছিল আমার।
দাঁড়া, তিনতলায় রান্নাঘরটা করবো তো। এই ভিডিওটা যখন তোর মা দেখবে না, তোকে দেখলে কমেন্ট করে, আর তোকে না দেখলে কমেন্ট করে না। যেই দেখবে আমার মেয়ে রাঁধছে বলবে কি ভালো লাগছে, তখন কি ভালো লাগে। আর আমি যে এত পরিশ্রম করি, এত ভিডিও দিচ্ছি, একটাতে কমেন্ট নেই। দাঁড়া তোর মায়ের মজা দেখাচ্ছি।
সব কিছু নে না একটু করে।
হ্যাঁ, খেয়ে দিয়ে উঠে পড়বি বাবা।
দে উঠে করবি, খেয়ে দে উঠে করবি, খেয়ে দে উঠে, খেয়ে দে উঠে,
খাবার ছেড়ে উঠতে নেই ভাই।
খেয়ে দে উঠে। হ্যাঁ বৌদিকে, বৌদিকে
হ্যালো।
উঠেছে যখন তখন করে
যখন উঠেছে খেতে খেতে উঠে প্রণাম।
হ্যাঁ,
দাদাকে খোঁজ করছিল, দাদাকেও পেলো না বেচারা রে।
এই যে দাদা আছে।
দাদাকে খেয়ে না,
দাদাকে প্রণাম করে না, বৌদিকে করে নাও। হ্যাঁ
হ্যাঁ,
মাকে করেছিস?
মাকে তো সবার আগে করেছে।
আমার পার্সটা আমার দাও তো।
রে সাবা
তোর চলছে?
বড় দাদা
হ্যাঁ না চলছে তো। আরে খাবি না?
দাদা প্রিন্টারের পাতা এনেছে আমার জন্য, প্রিন্টারের পাতা এনেছি।
হ্যাঁ খাবো তো। হ্যাঁ ফর you.
কি এনেছে দেখ, আলোটা জ্বাল, আলোতে খোল, আলো দেখ কি দিয়েছে দাদা।
আইপ্যাড দিয়েছে।
বাবা,
ভক্তিযুক্ত দাদা।
এত বাজেট উঠে গেল কেন রে হঠাৎ করে এত?
পূজায় কিছু দেবো না, ওই একসঙ্গে করে দিচ্ছি।
পুজোয় জামার বদলে ট্যাপ করে খুলবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আর খুললাম না।
এ ধর, আমি দিলাম পুজোর জামা কিনবি, ধর আমার তরফ থেকে।
খোল না, খোল না।
বাবা
আমি ছবিটা তোলো।
ফ্লিপকার্ট প্রায়োরিটিতেও পেয়ে গেছে তাই।
কি দিলে দেখি, পরিষ্কার করে দেখি, পরিষ্কার করে দেখি কি গিফট পেলি।
চলো বাবাকে খেতে দেবো, চলো।
দাঁড়া, রান্না বান্না মোটামুটি হলো, ছেলে তো খেতে বসেই গেল, এবার আমরা সবাই মিলে খাবো।
বাবা কেক
আবার রাতে রান্না বান্না, জন্মদিন মানেই তো তাই।
আমাকে
এবার হচ্ছে কেক কাটার পর্ব শুরু হলো রাত্রির বেলা।
দূরে।
নে এবার কেকটা কেটে ফেলো, আমাদের কেক খাইয়ে দাও না।
কাটি।
হ্যাঁ
হ্যাঁ
তুমি এদিকটা এসো মা, ফটো ফটো তোলো।
হ্যাপি বার্থডে। এ বাবা হ্যাপি বার্থডে বললাম না, কেক হ্যাপি বার্থডে হয়ে গেল কি তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাপি বার্থডে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
Happy birthday to you,
এই O
happy birthday to you, happy birthday dear Shreyan.
হাতে করে তোল।
কেউ খাবে না, তুই নিজেরটা তো নিজেই খা, কাউকে এঁটোকে খাবি না।
বাঁচাও, এটা তো খাওয়া হয়নি।
দেখ কাউকে কারুর এঁটো খা, নিজেরটা নিজে খা।
কেন?
হ্যাঁ খেয়ে নে, আমরা সবাই কেক খেয়ে খেয়ে নেবো। আবার কি বুড়ো বয়সের জন্মদিন, এরকম ছোট ছোট জন্মদিনই হয়।
দাও, এই চারটে বাটিতে দাও আর দুটো
হুম ওকে
বুড়ো বয়স কেন বলছো গো?
প্লেট।
কচি বয়সের হবে।
না
কিরকম খুন, ট্যাং ট্যাঙে
তোমরা এখন কেক খাবে?
হ্যাঁ হ্যাঁ
হাত রোগা রোগা, মুখ রোগা রোগা।
আমার বড় ছানা কেক কাটছে এখন।
না, আমরা ওপরে গিয়ে খাবো, যাও।
শ্রেয়ন হ্যাপি বার্থডে। এই কেক খাবো বাবু, কেক দাও। কি সুন্দর তুই কেক আনিস রে বাপ,
দুটো ফেলে দিই।
তোর জন্মদিনে দুটো দুটো চাটে চাটে কেক আছে।
হ্যাঁ কাছে না,
জন্মদিনে দাদা ফাঁপা কেক আনে।
হ্যাঁ ফাঁপা কেক
এই এগুলো ফেলে দিই।
হ্যাঁ,
না, রানাই কেক, রানার জন্মদিনে আবার শীতকালে ম্যাঙ্গো কেক বলবে তো। কথা বাদ দে, তোর সব উল্টো উল্টো।
এই মহেশ,
মোহনবাগান কেক, মোহনবাগান কেক।
কেকের কাজ নেই, মোহনবাগান কেক।
এই এসা,
আমাদের তো একটা নিয়ম আছে, যা কেক পড়ে থাকবে সেটা তার হয়ে যায়।
জয় জগন্নাথ। হ্যাঁ বলো বলো বলে ফেলো।
কাটো কাটো, ছ ভাগ করো, আমি খেয়ে নেবো কেক এখন।
এই তো তোমায় দিয়েছে বোধহয় এটা, নাকি আর কিছু
আমাকে আমার কেকের ভাগ চাই।
না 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 না, ঠিক আছে।
এই দেখ আমাকে কতটা দিয়েছে দেখ।
না মরে।
রানা যখন কেক নিয়ে আসে ফাটাফাটি নিয়ে আসে, চামচ না দিলে খেতে
আমার কি রইলো?
এই তো তো আবার কি?
এই খেয়ে খাওয়া যাবে না।
না, নিয়ম আছে না, যার খাবে খাবে না।
ও এখন কেক খেতে ব্যস্ত। একেই মনে হয় বলে ফ্যামিলি বন্ডিং। ছোট ছোট খুশি, ছোট ছোট আনন্দ, এই ছোট ছোট সুখ, এটাই আমার স্বর্গ, এটাই আমার পৃথিবী।
হ্যাঁ ঠিক আছে, খুব বড় কেক,
বেশ বড় তো, আগের বারে তোর দাদা যেরকম কেটেছিল মনে আছে?
কোনো আড়ম্বরতা নেই, কিছু নেই, আছে শুধু আন্তরিকতা।
অনেক বড় বড় করে সবাই খাবে।
এই মহেশ,
এই আন্তরিকতার বন্ধনে যেন আমরা সবাই বেঁধে থাকি।
আর ইচ্ছে না পরে না।
মনে হচ্ছে।
যা হোক, আমার না আর খেতে ইচ্ছা করছে না,
এই তো
হ্যাঁ কেন বাবা দুটো দুটো চামচ?
রুটি রুটি অনেক বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ দে।
আরে কুড়িটা রুটি এনেছো, মহেশদা খাবে, ঠিক আছে, ছজনের জন্য।
আ আমার কেক।
আরে আমি তো খাবো না, খাবো।
যা দেবার আমি দেবো, ঠিক আছে? আমি দিয়ে দিচ্ছি।
আমার কাতু ঘনু কেওড়ার জল নিয়ে কথা বলছে।
আজকে দু রকম food কালার দিচ্ছি, একটা অরিজিনাল food কালার, একটা তোমার গুঁড়ো লঙ্কা food colour. Ninety percent discount গুঁড়ো লঙ্কা
খোল, এই চাপ তৈরি নিয়ে অশান্তি হয়ে গেল কি না, এমন কেওড়ার জল দিলে বলে ওটা নাকি ব্রাহ্মণ চাপ হচ্ছে। আচ্ছা ব্রাহ্মণ চাপটা কি জিনিস আমার তো জানা নেই, আমি কেক খেতে খেতে উঠে এলাম। ব্রাহ্মণ চাপটা কি জিনিস? কাস্ত চাপ, ব্রাহ্মণ চাপ, এ বাবার জীবনে জানি, এসব আমার ছেলের আবিষ্কার। সব আমাদের বাড়িতে এরকম হালকা ফুলকা ছোট ছোট আনন্দ হতেই থাকে।
হালকা করে। হ্যাঁ গো, গোটা গোটা কাজু এখানে ভাসিয়ে দেবো। ব্রাহ্মণ চাপ করছি না, কোনো গ্রাইন্ডিং করবো না, কিছু না, জাস্ট সিম।
এটা তো নাকে একটুখানি জল দিয়ে একটুখানি ফোটাতে হবে তো, নইলে তো কাজুটা ঢুকবেই না।
ব্রাহ্মণ চাপটা হয়ে গেল বেরোতে,
দাঁড়াও না, তুমি বড্ড তাড়াহুড়ো করছো, ওপরে চলে যাবো ওপরে চলে যাবো করছো।
নতুন জিনিস ব্রাহ্মণ চাপ।
হবে বলে আমার তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে।
প্রচণ্ড ডিস্টার্ব করে বউকে রান্নার সময়, প্রচণ্ড। Happy birthday to you.
না, আমার ছোটটাকে থেকে করিনি, কিছু কিছু করিনি।
কি অনাসৃষ্টির কাণ্ড, রাত্রিবেলা টাটা করতে এসে মহেশকে দেখছি এখানে শুয়ে গড়াগড়ি দিচ্ছে। সত্যি কথা, আর মোবাইল নিয়ে এটা কে আমি তো বুঝতেও পারছি না। হ্যাঁ কে এটা রাস্তায় শুয়ে আছে? এই তুমি শুয়ে আছো কেন, বাড়ি যাও। কি কাণ্ড, অনাসৃষ্টির কাণ্ড দেখো। আমার ছোট পুত্র আমাকে দেখালো, মা এসে দেখো রেড মুন হয়ে গেছে, বারান্দা দিয়ে দেখছি। ও সত্যি আমাদের জীবনকে লালে লাল করে দাও ভারতবাসীর জীবন। অসাধারণ অসাধারণ অসাধারণ, চাঁদ লাল হয়ে আছে, সত্যি ভাবা যায় না। আজকের দিনটা স্মরণীয়, আমার ছেলের জন্মদিনটা আজকে স্মরণীয় হয়ে রইল। Good night everyone. সত্যি কথা ভাবাই যাচ্ছে না, এত লাল। ও এই দৃশ্য ধারণ করে সত্যি আমি খুব খুব হ্যাপি হলাম, খুব খুব হ্যাপি হলাম। ভগবান তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। এই লাল চাঁদ আমাদের জীবনে বয়ে নিয়ে আসুক, লালে লাল করে দিক আমাদের ভারতবাসীর জীবন। ও নো, ভালো টেলিস্কোপ হলে না আরো ভালো উঠতো। আমার এই ক্যামেরায় আর আমি কতটাই বা ধরতে পারলাম।